প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প আজ আমি পড়ে শোনাব। গল্পটির নাম পারিবারিক। ভাবতে ভাবতে মা আবার বলে, কেউ স্টেশনে গেল না, জামাই মানুষ। ইতিমধ্যে মা দু তিনবার কথাটা বলেছে, বনমালী একবার। আলোচনাও হয়ে গেছে যেটুকু হবার। এবার আর কেউ কান দেয় না কথাটায়। নন্দিনীর মনেই বিষয়টা সবার বেশি গুরুত্ব পাওয়া স্বাভাবিক, সেই আর একবার বলে, পা তো আছে, চলে আসবে, কে যাবে এই বৃষ্টিতে, নতুন তো নয়। নিশ্চিন্তভাবেই বলে নন্দিনী, মিষ্টি করে একটু হেসে। বেশি যে পুরনো নিখিল তা নয়, তবে বাড়ির লোকের দুর্ভাবনা সামলানোর দায়িত্ব তো তারই। যদিও আগের দিনের মতো দুর্ভাবনা শত আনকোরা জামাইও আর এ বাড়িতে আনতে পারে না আর। বাস্তব ওসব বাড়াবাড়ি চেপে পিষে শেষ করে দিয়েছে। ভাবতে ভাবতে মা আবার বলে, দু তিনবার বলা কথাই বলে, কার ওপর রাগ করে যে শ্লেষ্মায় ভাঙা গলা চড়ায় ঠিক বোঝা যায় না। চিচিঙ্গা খাবে জামাই? চিচিঙ্গা? বলি, জামাই এসে শুধু চিচিঙ্গা খাবে? খেতে হলে খাবে। এবারও নন্দিনী কথা কয়, সবাই যা খায় তাই খাবে। যাবে যাবে, সব যাবে। রাখাল ক্রুদ্ধ আফসোসের সঙ্গে মাথা নেড়ে নেড়ে বলে, ধর্ম ভাসিয়ে দিলে থাকে কিছু? ধর্মের জন্য প্রাণ দিতে নিতে না পারলে কোনো জাত টেকে? কেউ কান দেয় না। বাজার কাল করে রাখা হয়নি, যদি আসে নিখিল ভোর ভোর এসেই পৌঁছবে। বাজার করার যথেষ্ট সময় থাকবে। আগে থেকে বেশি বাজার করে রাখা হবে, তারপরে যদি না আসে? ফেলা অবশ্য যাবে না কিছুই, খাবার লোকের সংখ্যা মোটেই কম নয় বাড়িতে, কিন্তু খরচ তো আছে, অকারণ বাড়তি খরচ। আজ না এলে কাল হয়তো নিখিল আসবে। আজ যদি আসে, বৃষ্টি মাথায় করেই একজন কেউ বাজার যাবে, যা পায়। তবে আজ বাজার বসার সম্ভাবনা কম। এ এক সর্বনাশা দারিদ্র ঘনিয়ে এসেছে চারিদিক থেকে, অকথ্য অদ্ভুত। তিন তিনজন চাকরি করে বাড়িতে, আরও দুজন এই কদিন আগেও করত, বেকার হয়েছে খুবই সম্প্রতি। একজনের স্থায়ী গভর্নমেন্ট সার্ভিস। আজ অবস্থা দাঁড়িয়েছে প্রায় নুন আনতে পান্তা ফুরোবার মতো।
মোট জড়িয়ে নেহাত কম হয় না মাসিক উপার্জন, 200 টাকার বেশি। কিন্তু এমন আগুন লেগেছে জিনিসপত্রে, সব যে মাসের গোড়ার দিকেই চড়চড় করে পুড়ে যায় প্রায় তার সবটাই। অর্ধেকের বেশি যে বাকি আছে মাসটা, সেটা কিসে চলবে কেউ ভেবে পায় না। অসুখ বিসুখও যেন পাল্লা দিয়েছে, অসুখ সংসারে নিত্য লেগেই আছে। কাগজে বিজ্ঞাপনে উপদেশ ছাপা হয়, অপব্যয় করো না, অদরকারি কিছু এমন কিনো না, টাকার দাম বাড়বে পরে, জিনিস সস্তা হবে, এখন শুধু জমাও। নন্দিনী খিলখিল করে হাসে, কি জমাবে দাদা, খোলাম কুচি, অদরকারি জিনিস যেন কেউ কিনতে পারে। রাখাল বড় ভাই, সে হাসে না। বুড়োটে বাপ বনমালী, সেও নয়। মেজ ভাই দিব্যেন্দু যেন মাথা নেড়ে সায় দিতে দিতেই শূন্য দৃষ্টিতে চেয়ে থাকে। সে যে অসীম নিঃশব্দে হাসে। অল্পদিন আগে ছাঁটাই হওয়া এবং তার কিছুকাল আগে বিয়ে করে থাকা সত্ত্বেও জোরে হাসে কল্যাণ, সুমতিরা। নন্দিনীর বলার ভঙ্গিটা বড়ই হাস্যজনকই ছিল। পারিবারিক গালগল্পের বা সবাই মিলে কাগজ পড়ার বৈঠক এটা নয়। বাইরে শেষ রাত্রি থেকে মুষলধারে বৃষ্টি, তাই বাড়ির কাঁচা অংশের খোঁড়ো ঘর দুখানার এবং রান্নাঘর ও গোয়ালঘরের চালা সারাই হয়নি 4 বছর, জলে ভেসে গেছে। গোয়ালটা শূন্য, বছর দুই গরু নেই। চালাটা বর্ষার জলে গলে গেলেও কিছু আসে যায় না। কিন্তু দুভাগে ভাগ করা চালাঘর দুটির চারিটি শোয়া বসার কামরা থেকে বিছানাপত্র, জামা কাপড় সব সরিয়ে আনতে হয়েছে বাড়ির এই পাকা অংশে। 7 বছর আগে যুদ্ধের গোড়ার দিকের সেই ইংরেজি 41 সালের মধ্যে যে পয়লা বৈশাখটি ছিল, সেদিন ভিত্তিপত্তন করে 3 মাসের মধ্যে দুখানা পাকা ঘর তুলে দিয়েছিল ঠাকুরদা প্রিয়রঞ্জন। দিয়ে 2 মাসের মধ্যে মারা গিয়েছিল। সারাই চুনকাম কিছুই আর হয়নি এ পর্যন্ত। তবু আকাশটা বর্ষা হয়ে ভেঙে পড়লেও এক দুখানা ঘরে জল পড়ে না। বাতাস থাকলে অবশ্য দুটো জানলা দিয়ে ছাট আসে। আলকাতরা মাখানো তক্তা জোড়া দেওয়া জানলার পাট বন্ধ করলেও জানালা দুটি সংস্কার করার কথা গভীরভাবে আলোচনা হয়েছে অনেকবার, কিন্তু কাজে এ পর্যন্ত কিছু হয়নি। পাশাপাশি দুখানা ঘর, মাঝের দেয়ালে প্রকাণ্ড একটা দরজা। লম্বা একটা হল করার সাধই যেন ছিল প্রিয়রঞ্জনের। মাঝখানে দেয়াল তুলে ভাগ করতেই চায়নি, কিন্তু সেটা অবাস্তব অনর্থক সাধ বলে দুটো ঘর করতেই হয়েছে। জিদ বজায় রাখার জন্যই যেন বুড়ো লম্বায় চওড়ায় খাপছাড়া এই সাই দরজাটা বসিয়ে গেছে। কপাট খুলে রাখলে যেন মনে হয় ঘর বুঝি দুটি নয়।
ইটের চেয়ে অনেক বেশি দাম কাঠের। আর কি মানে হয় বুড়োর পাগলামির। ঘর দুটিতে থাকে বড় ভাই রাখাল আর মেজ দিব্যেন্দু। রাখালের ছেলে মেয়ে এক পাল, দিব্যেন্দুর কিছু কম। ঘর নিয়ে দিব্যেন্দু সবচেয়ে বেশি ঝগড়া করেছিল বলেই বোধ হয় তার ঘরের প্রায় 1/3 মানুষ সমান চাঁচের বেড়ায় আড়াল করে বনমালী বসবাস করে। বাড়ির মা বনমালীর স্ত্রী স্বামীর কাছে বহুকাল শোয় না। সে যেমন শীর্ণ, চুল ওঠা কপালে তার যেমন চওড়া সিঁদুর, তেমনই সে পেট রোগা। চালা ঘরেই সে থাকে, পুবের ঘরটায়। ঘরের পিছনেই ডোবা আর জঙ্গল আর বেতবন। বর্ষা সবাইকে কাঁচা অংশ থেকে পাকা অংশে আনলে মাঝের দরজায় মরচে ধরা শিকলটা অগত্যা খুলতে হয়। বনমালী চাঁচের বেড়ার ওদিক থেকে বেরিয়ে আসে এদিকে। তার অংশের পাশের জানালায় ছাট আসে বৃষ্টির মতো। গায়ে ছেঁড়া গেঞ্জির ওপর 18 বছরের পুরনো গরম কোট চাপিয়ে, কলার ফুটো কমফর্টার জড়িয়ে সে যেন বীরের মতো আত্মরক্ষার যুদ্ধে নেমে পড়ে। নন্দিনী কাগজ পড়ে সকালে। গতকালের মফস্বল এডিশন, শহরের পরশুর কাগজ। কাগজ এলে টানাটানি হয়। একজনের হাতে কাগজ ধরা থাকে, পিছন থেকে 3-4 জোড়া চোখ কাগজের পৃষ্ঠা হাতড়ায়। নেহেরু মেনেছে? জিন্না? দাঙ্গা কমেছে না বেড়েছে? কি ঘোষণা গান্ধীর প্রার্থনায়? জেলা শহরের গা ঘেঁষে গা ধুলচারিতে নুরুল হোসেন আর রাঘব আচার্য যে দুটো নৌকো আর 11 জন গুন্ডাকে দড়ি দিয়ে বেঁধে রাখায় হইচই পড়ে গেছে শহরে, সে খবরটা কি ছাপিয়েছে কাগজে? কল্যাণ পাঠিয়েছিল খবরটা, তাদের কল্যাণ। 7 গার গুলি চালাবার খবরটা, ধানের জন্য 3টে চাষা খুন আর 21টা জখম। হাবিজুলের বউটার ওপর। নন্দিনী টাটকা কাগজের কাছে ঘেঁষে না। ওরকম ছাড়া ছাড়া ভাষা ভাষা খবর পড়ায় তার তৃপ্তি নেই। স্থানীয় বালিকা বিদ্যালয়ে সে তার অল্প বিদ্যা নিয়ে নিচু ক্লাসে বাংলা শেখায়। সেক্রেটারি কুমুদবাবু একটু তাকে আদর করতে চেয়েছিল, প্রথমে হেডমাস্টার মশাইয়ের ঘরে, তারপর জেলা বোর্ডের অফিসে তার খাস কামরায়। হাজিরার জন্য বড় কড়াকড়ি চলছে। তার ক্লাস নেবার খুঁটিনাটি কৈফিয়ত কবে যে জবাব দিয়ে দেয় ঠিক নেই কিছু। অনেকক্ষণ তন্ন তন্ন করে কাগজ না পড়লে শুধু মাউন্ট ব্যাটনের খবর নয়, বিজ্ঞাপন পর্যন্ত বুঝে শুনে না পড়লে তার ভালো লাগে না।
খবর আর বিজ্ঞাপন সব এক ধাঁচের, ধর্মশক্তি বৃদ্ধি এবং যৌন শক্তি বৃদ্ধি। পড়তে পড়তে খিলখিল করে হেসে ওঠে সে। পরিবারের কাউকে রাগায়, কাউকে হাসায় বটে, বুকটা তার জ্বলে যায়। এমন একটা কাগজও কি এই স্বাধীনতা পাওয়া দেশে হয় না যাতে সত্যি খবর সত্যি বিজ্ঞাপন ছাপে? কেন, মিছে খবরটা আবার কি ছেপেছে? অর্ধেক মিছে খবর, কত খবর বাদ দিয়েছে। বড় গাল দিয়ে লেখে নিজেদের যেন কোনো দোষ নেই। ঝগড়া তো আরও বাড়বে ওতে। বাড়ুক, আমরা সইব না আর। কেন সইব? ব্যাটাদের মেরে লোপাট করে ও খবরটা কিন্তু মিছে। রাজপুরে একটা জোতদারের ঘরও পোড়ায়নি। তুই জানলি কি করে ঘর পোড়ায়নি? মিছে মিছি একপাল লোককে কোমরে দড়ি বেঁধে ধরে নিয়ে এসেছে। ওরা তো স্বদেশি করেনি যে ধরবার জন্য। রাজপুরে গিয়েছিলাম না কাল, কোনো জোতদারের ঘর পড়েনি, বরং কটা চাষির ঘরে আগুন দিয়েছিল। খবরের কাগজের খবর আর মন্তব্য নিয়ে রোজই ভাসা ভাসা কথাবার্তা হয়। ধীরে ধীরে একটা পারিবারিক অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। চারিদিকে এত সব বিরাট ঘটনা দুর্ঘটনের সমারোহ, এই ছোট্ট শহরেও যার ঢেউ এসে লাগে, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের জীবনের সঙ্গে যোগ আছে অনুভব করে। কি হলো কি হবে জানবার আগ্রহ সকলের মনেই। কেমন একটা অসন্তোষ, অতৃপ্তি জাগে কাগজ পড়ে। আরও কি জানতে চায়, কিভাবে জানতে চায়, কেন জানতে চায় ভালো বোঝে না কেউ। শুধু মনে হয় কেমন যেন এক পেশে ব্যাখ্যা, মন্তব্য, নির্দেশ কাগজটার। খবর পরিবেশনেও ছাঁটাই বাছাই করা, ঘুরিয়ে বলা, সত্য মিথ্যার মেশাল দেওয়া ঘন্টের মতো, মন পোড়ানো, ঝাল দেওয়া। দেরিতে আসা বছরের প্রথম খাঁটি বর্ষা একটু অপ্রস্তুতে ফেলেছে সকলকে। রান্না চড়াবার ব্যবস্থা করতে গিয়ে দেখা গেছে এবছর আর কোনো মতেই কাঁচা ঘরে রান্না করা সম্ভব নয়। রাঁধতে হলে এই পাকা ঘরের মধ্যেই আয়োজন করতে হবে বৃষ্টির সময়। কয়লার ছোট আলগা উনানটা এনে ভিজে কাঠ জ্বালিয়ে ডাল ভাত সিদ্ধ করার আয়োজন খানিকটা এগিয়েছে। শহরে কয়লা মেলে না। একটা কেলেঙ্কারি হব হব হয়েছে কয়লা চালান ও বিতরণের ব্যাপারে শহরের কর্তা ব্যক্তিদের নিয়ে। ধামাচাপা পড়ে যাবে। বাজার আজ হবে না জানাই কথা। ডাল ভাত হলে চিচিঙ্গা চচ্চড়ি হবে। তরি তরকারির মধ্যে অদ্ভুত রকম সস্তা চিচিঙ্গা।
ঝিঙেও প্রায় অর্ধেক দামেই বিকোয়। সকালে তরকারির ঝুড়িতে শাক রাঁধার জন্য আগের দিনে সঞ্চয় করা ডাঁটা, মূলোর পাতাগুলি আর চিচিঙ্গা থাকে। লুকোনো একটা পটল বা ছোট একটা কানা বেগুন কোনো কোনো দিন দেখা যায়। স্কুল হয়তো ছুটিই হয়ে যাবে আজ। বৃষ্টি না থামা পর্যন্ত অফিস কাছারিও বসবে না। সরকারি দপ্তরগুলিতে সব কিছুর সঙ্গে এসব কড়াকড়িও শিথিল হয়ে এসেছে। নিয়মকানুন মানার দিকে নজর দেবে কে? সবাই যখন পচন বাড়াতে ব্যস্ত, তাতেই যখন লাভ। রাখালেরও আগের দিনের মতো তাগিদ আর নেই। সুনীল নতুন কাজে ঢুকেছে, তারও না। তবে বিমলকে যেতে হবে যথাসময়ে, তার বেসরকারি চাকরি। হঠাৎ বৃষ্টি ধরে গেলে ছুটতে হবে সকলকেই। নুন ভাত তো পেটে দেওয়া চাই, তাছাড়া খিদেও তো আছে। আমরা বাঁচব? বাঁচব না, ধ্বংস হয়ে যাব। ধর্ম ভুলে গেছি, ধর্মের জন্য প্রাণ দিতে পারি না। যে জোর দেখায় তার সঙ্গেই আপোষ। কি করে বাঁচব? তরকারি ঝুড়িটার দিকে চেয়ে থেকে রাখাল চড়া গলায় ঘোষণা করে। সবাই শোনে, কেউ কান দেয় না। শুধু চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া তো নয়, অনেক কিছুই জীবন অতিষ্ঠ করে তুলে সর্বদাই তাকে দিয়ে কথাটা ঘোষণা করাচ্ছে। কত শোনা যায়। ছেলেপিলে কাঁদে, কোঁকায়, ঝগড়া করে, চলতে থাকে তাদের সামলানো, শান্ত করা, কেমন যেন সমারোহ ছাড়াই। আগের দিনে ঘরবাড়ি সরগরম হয়ে উঠত বাচ্চাদের চেঁচামেচি, কাঁদা কাটার সঙ্গে তাদের আওয়াজ ছাড়িয়ে ওঠা বড়দের বিরক্তির ঝঙ্কার মিশে। তেমন বিরক্ত কেউ যেন আর হয় না। এমন অসহ্য হয়ে উঠেছে বেঁচে থাকা। তবুও অথবা হয়তো সেই জন্যেই আশ্চর্য এক ধৈর্য এসেছে সবার মধ্যে, অপরূপ এক সহ্য শক্তি। তবে সেরকম আদরও কেউ আর করে না। বাচ্চা কাচ্চাকে হরদম বুকে চেপে চুমু খেয়ে সোনা আমার মানিক আমার বলে বলে আবেগে গলে গিয়ে এবং গলিয়ে দিতে ব্যাকুল হয়ে কল্পনার মোটাসোটা অমন সুন্দর কোলের ছেলেটার পর্যন্ত ভাবাবেগের বাজারে দর নেই। এখনও মাই ছেড়ে রোগা বিচ্ছিরি হতে পারেনি ছেলেটা। আধ ভেজা কাপড় পরে আছে কল্পনা, এখানে ওখানে ছেঁড়া। তা ছেঁড়া কাপড় সবাই পরে, যে অবস্থায় পৌঁছবার অনেক আগেই কাঁথা ন্যাকড়া হয়ে যেত ধুতি শাড়ি, সে অবস্থাতেও। তবে একটু জ্বর এসেছে কল্পনার, এই যা এসেছে দিন তিনেক। দালানে মেলা বড় বউ অতসীর শাড়িখানা শুকিয়েছে, রেশনের নতুন শাড়ি। দাও না দিদি ভিজে কাপড়টা ছাড়ি, শীত করছে। হঠাৎ কল্পনা অনুরোধ জানিয়ে বসে, একটু যেন দাবির মতো জোরের সঙ্গে। মনে তার একটা জ্বালা ছিল।
নে উঠে আমি কি পরব রে? জ্বরতপ্ত মুখ আরও লাল হয়ে ওঠে কল্পনার। এবারও রেশনের কাপড়টা তো কায়দা করে মরুক গে যাক। ঝিমিয়ে পিছিয়ে যায় কল্পনা। জ্বরের দুর্বলতায় নয়, কলহ করার তেজ জ্বরে বাড়ে বই কমে না, কিন্তু কেমন যেন উৎসাহ পায় না মনের মধ্যে। কি কায়দা শুনি? ঘাড় তোলে অতসী। কিসের কায়দা? শোনো দেখি কথা একবার। শঙ্কিত চোখে নন্দিনী চেয়ে থাকে, কিন্তু আর কথা এগোয় না, বিবাদ আর এগোয় না। চোখে চোখে খানিক তাকিয়ে থেকে দুজনে ঝামটা মেরে শুধু মুখ ফিরিয়ে নেয়। ঝগড়াঝাটিরও যেন কি হয়েছে আজকাল, জমে না। ভিজে কাপড় পরে আছো বলতে পারো না? বললে একখানে শুকনো কাপড় তোমার জোটে না? নাও এটা পরো। কল্যাণ মেজ বৌদিকে একখানা সরুপার ধুতি এগিয়ে দেয়। কল্পনা হেসে বলে, ধ্যাত। কেন, কি হয় পরলে? নন্দিনী বলে, কত সধবা ধান পেলে বলতে যাচ্ছে। কল্পনার বড়ই শীত করছিল, দ্বিধা ভরে বলল, পরব। তার দ্বিধার অস্বস্তি দেখে নন্দিনী ধুতিটা নিয়ে নিজের পরনের শাড়িখানা ছেড়ে ফেলল। শাড়ি তার আরও আছে, তবে একটু ভালো শাড়ি সে কখানা, সর্বদা পরতে মায়া হয়। তাছাড়া কিছুক্ষণের জন্য তার ধুতি পরে থাকার কথা ভাবতে নিজেরও কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছিল। ওটাকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। বেলা 10টা নাগাদ বৃষ্টি কমে এলো। সুনীল চিচিঙ্গা চচ্চড়ি দিয়ে পাতলা খিচুড়ি খেয়ে তখন বেরোবার উপক্রম করছে। ভালো ছাতিটা সে নিয়ে যাবে না, বাড়ির দরকারে রেখে যাবে। এই দাঁড়িয়েছে পারিবারিক সমস্যা। দেরি তার হয়েছে, আর একটু দেরি করে দেখবে কি বৃষ্টি ধরে কি না। সৌভাগ্যের বিষয়, আপিস বাড়ি থেকে বেশি দূরে নয় সুনীলের, মোট 10-12 মিনিটের পথ। বৃষ্টি একবার ধরলে সেই ফাঁকে ছাতি ছাড়াই চলে যেতে পারবে, আর এক দফা বর্ষণ শুরু হবার আগেই। বাড়ির আর দুজন আপিস যাত্রীও ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে। এমন সময়ে নিখিল এলো সাইকেল রিকশায়। ভিজে সে চুপসে গেছে, তার জিনিসপত্র রেহাই পায়নি। জিনিস সে সামান্যই সঙ্গে এনেছে, মোটে দুদিন থাকবে। 10 দিনের ছুটির 3টে দিনই আসা যাওয়াতেই চলে যায়। দেশে নিজের বাড়িতে 3 দিন থাকতে হয়েছে, এক রাত্রি গেছে সেখান থেকে এখানে আসতে। নন্দিনী আগে থেকে শ্বশুরবাড়ি গিয়ে থাকলে ভালো হতো, তা সে তো আর হবার নয়। 7 মাস বলে নয় শুধু, এ পথে রাত্রে মেয়ে ছেলে যাতায়াত যেমন জঘন্য তেমনই বিপজ্জনক।
রিক্সা চালক ছোঁড়াটা আরও বেশি ভিজেছে। পিঠের কাছে দুফালা হয়ে ছেঁড়া খাকি ময়লা শার্টটা এঁটে গিয়েছে পিঠের চামড়ার সঙ্গে। ব্যাগ আর বিছানা ঘরে পৌঁছে দিয়ে সে ঘরের মধ্যেই দরজা চৌকাঠের কাছ ঘেঁষে পরিবারটির দিকে পিছন ফিরে দাঁড়িয়ে জামাটা খুলে নিংড়ে নেয়, কাপড় চিপে চিপে জল ঝরায়, জামা দিয়ে গা মুছে সেইখানে দাঁড়িয়ে থাকে। বৃষ্টি থামার জন্য একটু অপেক্ষা করাই বোধহয় তার মতলব। বেশি পয়সার লোভেই সে অবশ্য এই বৃষ্টিতে নিখিলকে পৌঁছে দিতে রাজি হয়েছে, তবু তাকে রাস্তায় নেমে যেতে যেন বলা যায় না, অন্তত কিছুক্ষণ দাঁড়াতে না দিয়ে। শুধু রাখাল নিচু গলায় বলে, বেটা মুসলমান কিনা কে জানে। সে কথায় কেউ কান দেয় না। ইলিশ মাছ দুটি হাতে করেই নিখিল নেমেছিল, মস্ত দুটো ইলিশ, বেশ চওড়া। মাছ এনেছো? মা যেন আশীর্বাদ করে জামাইকে। ভিজে কাপড় ছেড়ে নিখিল বনমালীর এক পায়ের পাতায় এক হাতের একটি আঙুল ছুঁইয়ে প্রণাম পর্ব শেষ করে। আর কারো পায়ের দিকে তাকিয়েও দেখে না। বলে, মাছ দুটো বোধহয় খারাপই হয়ে গেছে। সেটা টের পাওয়া যাচ্ছিল। খারাপ হয়ে যাবে না? নন্দিনী বলে মুখ ভার করে, এভাবে আনলে কখনো মাছ থাকে? একটু বরফ পেলাম না, থলিটাতে বড় বড় বরফের চাকা ভরে যদি আনা যেত, ভেজে আনলেই হতো। আসবার সময় কিনে নিলাম বাজার থেকে, ভাবলাম বরফ কিনে। যাক বেশ করেছ, দুধ ছাড়া চা খেতে হবে কিন্তু, শুধু এইবার, পরের বার দুধ এসে যাবে। তোমার জন্য চিনি তোলা আছে, গুড়ের চা নয়। এবার নন্দিনী হাসল। গল্প শেষ হলো এখানেই। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন।